আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা প্রচার মিডিয়ার কাছে সম্প্রচার করছে। আমি যদি এত খারাপই থাকি, আমি যদি ডাক আসক্ত থেকে থাকি, তাহলে আমার কেন সিনিয়র নেতৃবৃন্দরা আমাকে পদ আমার পদ পদে রাখছে? ও আমার ফ্যামিলিগত ভাবে ও আমার হেয়পন্ন করার জন্য, আমার ব্যক্তিগত ক্ষতি করার জন্য আক্রমণ করতেছে। আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা প্রচার মিডিয়ার কাছে সম্প্রচার করছে, সেটার প্রতিবাদ জানানোর জন্য আমি দুই চারটি কথা আপনার সাথে আপনাদের সামনে বলবো। আমি প্রথমে বলবো, আমি বাইশ তেইশ বছর ধরে বর্তমান পাথালিয়ান বিএনপির সেক্রেটারি এবং সভাপতি দুইটা মিলে আমি তেইশ বছর ধরে এই বিএনপি মূল দলের নেতৃত্ব দিতেছি, পদ বহন করতেছি। তার কারণ আমি সব মিলে প্রায় তিরিশ একত্রিশ বছর আমি যুবদল বিএনপি মূল দল মিলে সেক্রেটারি সভাপতি বিভিন্ন পর্যায়ে আমি একমাত্র ব্যক্তি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই দল আমার সমান যদি পাথালিয়ার কোন লোক বিএনপি এতদিন পদ বহন করে থাকে, তাহলে আমি এক করাম পদত্যাগ পদত্যাগ করবো। কাজে আমি যদি এত খারাপই থাকি, আমি যদি ডাক আসক্ত থেকে থাকি, তাহলে আমার কেন সিনিয়র নেতৃবৃন্দরা আমাকে পদ আমার পদ পদে রাখছে? কিন্তু আমার আগেই বহিষ্কার করা উচিত ছিল। এটা কারণ হলো, এটা আজকে সে বলতেছে যে বলতেছে সে আমার আমারই আপন ভাই, ছোট ভাই। আপনারা জানেন বিগত ষোলো সতেরো বছর আমি আর বসির, ওর নাম বসির, বসির আহমেদ, ও ষোলো পনেরো ষোলো বছর ধরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো তখন থেকেই ও যখন আর বিয়ে শাদী করাই দিছি তখন থেকে বিনয় হইয়া গিয়া আমাদের কন্ট্রোলের বাইরে গেছে গা।
ছোট ভাইয়ের নাম কি?
আমি এলাকায় আসতে পারি নাই, আমি এলাকায় আসতে পারি নাই, আমি বাপের জানাজা পড়তে পারি নাই। ও এলাকায় থাইকা আওয়ামী লীগের সাথে আতাত কইরা বিভিন্ন প্রকার শত কোটি টাকার মালিক হয়েছে। অথচ আমি আমার ভাই, আমি বিএনপি সভাপতি, আমার ভাই ও যদি আমার বিএনপি করতো, ও যদি আমার কন্ট্রোলে থাকতো, তাহলে ও পার থাকে কিভাবে? অন্য কেউ থাকতে পারে না, ও থাকে কেমনে? ও শত কোটি টাকার মালিক। এই সতেরো বছরে আমি দুদকের কাছে আজকে বলতেছি, আমি আইন শৃঙ্খলা বলতেছি, বিভিন্ন পর্যায়ে মিডিয়া বলতেছি, ওই ষোলো বছরে বিএনপি করে শত কোটি টাকার মালিক কিভাবে হয়, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
কি ব্যবসা করে?
ও জমির ব্যবসা ভূমিদস্যু, ও আওয়ামী লীগের লোকে থাইকা, আওয়ামী লীগের লোকে থাইকা মানুষের নিয়ে মানুষের জোর জোরপূর্বক জমি ব্যবসা, জমি দখল করে বেচা কিনা করে আজকে শত কোটি টাকার মালিক। ও যখন ওই পাঁচ তারিখের আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, পাঁচ তারিখের আগে ও যদি বিএনপি কোনো প্রোগ্রামে যায় থাকে আমার সাথে বা আমার এমপি ব্লকের সাথে, আজকে যার সাথে ওরা ও প্রোগ্রাম করতেছে বাসের দর, তার সাথে প্রোগ্রাম করতেছে, আমার এমপি ব্লক সে তার সাথে প্রোগ্রাম করতেছে, তার সাথেও যদি করে থাকে তাও আমি আমার কোনো আপত্তি নাই। আমার নামে তো দূরের কথা, যদি বাসের ধরনের নজর করে থাকে এই ষোলো বছরের ভিতরে কোনো প্রোগ্রাম, একটি প্রোগ্রাম করে থাকে, আমার কোনো আপত্তি নেই। তাহলে ও যা করছে সবাই মাইরা নেবো। ও তো বিএনপির কেউ না, ও আমার ফ্যামিলিগত ভাবে ও আমার হেয়পূর্ণ করার জন্য, আমার ব্যক্তিগত ক্ষতি করার জন্য আক্রমণ করতেছে। তার পাশাপাশি আরেকটা কথা আপনাদের কাছে বলি যে ওই এক দেড় মাস ধরে একটা সাংবাদিকের বলে কি আলোকিত সম্পাদক হয়েছে, সিনিয়র সম্পাদক হয়েছে। তাহলে আপনাদের মিডিয়ার উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের কোনো আইন নাই যে একটা মিডিয়াতে হইলেই একটা মিডিয়ার একটা ইয়ে না, আচ্ছা ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে আক্রমণ করতেছে, এটা একটা আইসিটি মামলা, এটার এটা একটা আপনার নীতিমালা নাই, এটা কিভাবে করে, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম। তার কারণ এই সম্পাদক হইয়া আমার ব্যক্তিগতভাবে আমার ক্ষতি করতেছে, আমার আক্রমণ করতেছে। এইটা যদি সাংবাদিকের নিয়মের ভিতরে থাকে তো আমার কোনো আপত্তি নাই, আমি এর ভিতরে না থাকলে এই আলোকিত কি সম্পাদক কি, তারপরে আমি বলবো তার উদ্যোগ কর্মকর্তার প্রতি আমার অনুরোধ থাকবো ওর বিরুদ্ধে অতি অতি একটা ব্যবস্থা নেওয়ার জন্য।